এবার থেকে হীরে হতে পারে আপনার নিত্যদিনের সঙ্গী। যেতে পারেন অফিসে পরে, কিংবা রাত্রে কোনো পার্টিতে চলে যেতে পারেন হীরের গয়না পরে। কিন্তু ভাবছেন তো যে কিভাবে তা সম্ভব? হীরের এত দাম, আর অফিসে, পার্টিতে বা যে কোনো বিয়েবাড়িতে পরে চলে যাব সহজেই হীরের গয়না? একদমই তাই। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স আনছে এই রকমই এক গ্লিটারিয়াস এক নতুন কালেকশন, যেখানে আপনি আট থেকে আশি প্রত্যেকে পাবেন নানান জায়গায় যাওয়ার হীরের গয়না।
আজকে কলকাতা শহরে শ্যামসুন্দর জুয়েলারির একটা নাম, অনেক জুয়েলারির সঙ্গে যারা কম্পিট করতে পারে, অনেকগুলো কলকাতা শহরের নাম বললে একটা শ্যামসুন্দরের নাম বলতে হয়। এবং ওর ক্রেডিট হচ্ছে ও আগরতলা থেকে এসে এখানে করেছে, ঠিক আছে? ও আগরতলা থেকে এসে কলকাতাকে দখল করে নিয়েছে, সেই জন্যে ওকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা গ্লিটারিয়াকে বলছি diamond jewellery collection for every day, every moments. নারী এখন পুরুষের সাথে সমান তালে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। সে অফিসে যাচ্ছে, খেলার মাঠে তাকে দেখা যায়, হসপিটালে তাকে দেখা যায়, সর্বত্র। সুতরাং তার প্রত্যেকটা মুহূর্তকে আরও উজ্জ্বল করে তোলার জন্যই এই গ্লিটারিয়া। গ্লিটারিয়া আমরা একটা উৎসব রিসেন্ট টাইমে করছিলাম গত দু তিন বছর ধরে, তখন সবাই বলছিল এই কালেকশনসটা আমরা সবসময় কেন পাই না, কেন পেতে পারি না। আমাদের ডিজাইনিং টিম তখন ভেবেছে যে প্রত্যেক দিনের প্রত্যেকটা মুহূর্তের জন্য কেন না এই ধরনের কালেকশনস আমরা ক্রিয়েট করি, যে কালেকশনসটি ভীষণ অ্যাফোর্ডেবল হবে এবং প্রত্যেকটা মোমেন্টে পরা যাবে, প্রত্যেক পোশাকের সঙ্গে পরা যাবে।
এই ধরনের কালেকশনসই হলো গ্লিটারিয়া, যার রেঞ্জ শুরু হচ্ছে দশ হাজার টাকা থেকে। এই চোদ্দো ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি অবধি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক কোটি শাখা শোরুমে এই গ্লিটারিয়ার প্রারম্ভিক উৎসব চলবে। এই সময় গ্লিটারিয়ার গয়না হোক বা যে কোনো হীরের গয়না হোক, কেউ যদি সংগ্রহ করেন, কেনেন, তাহলে হীরের গয়নার মজুরিতে থাকছে হান্ড্রেড পার্সেন্ট ছাড়, কোনো মজুরি আমরা নিচ্ছি না। আর সোনার গয়না যদি আমরা কেউ কিনি, সোনার গয়নার মজুরিতেও থাকছে পনেরো শতাংশ ছাড়। তাছাড়া থাকছে প্রত্যেক কেনাকাটায় নিশ্চিত উপহার, আর অবশ্যই থাকছে mega lucky draw. Mega lucky ড্রতে থাকছে একটি গ্লিটারিয়া হীরের নেকলেস আর তিনটে গ্লিটারিয়া নেক চেইনস, হীরের নেক চেইনস। আর এই সমস্ত কিছু কিন্তু প্রিয় বন্ধুরা আপনাদের জন্য, আমাদের প্রিয় চ্যানেল আর্টেজ এবং আমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে আমরা আপনাদের সবাইকে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেকটি শাখা শোরুমে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন, দেখুন। আর যদি আপনাদের প্রিয়জনের জন্য এই ভ্যালেন্টাইন্স ডেকে কেন্দ্র করে কোনো উপহার কিনতে চান বা যে কোনো উৎসবকে কেন্দ্র করে কোনো উপহার কিনতে চান, this is just the right choice আমার মনে হয়, which is very affordable, at the same time very stylish, very contemporary.
হীরের গয়না বললেই আমাদের সবসময় মনে হয় তা কি সাধ্যের মধ্যে থাকবে? একদমই তাই। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের এই নতুন কালেকশন, হীরের এই নতুন কালেকশন একেবারে স্বাদ আর সাধ্যের মধ্যে। সামনেই আছে ভ্যালেন্টাইন্স ডে, আপনি কিন্তু আপনার ভালোবাসার মানুষের জন্য একবার কিনতেই পারেন এই গয়না। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।